উন্নয়নমূলক কাজ নিয়ে জরুরি বৈঠক। জলপাইগুড়ির সাব ডিভিশনে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে জরুরি বৈঠক করা হলো। বুধবার হাকিমপাড়ার ডিআরডিসি দফতরে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর উপস্থিতিতে সাব ডিভিশনাল মনিটরিং কমিটির বৈঠক করা হয়। এদিনের বৈঠকে সেচ, ট্যুরিজম, মৎস্য, ভূমি, কৃষি, শিক্ষা দফতরের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। বৈঠকের বিভিন্ন দফতরে কাজের ক্ষেত্রে সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করা হয়। বিভিন্ন ধর্মীয় স্থানকে নিয়ে সার্কিট ট্যুরিজম করার উদ্যোগ নেওয়া হচ্ছে, সেই সঙ্গে হেরিটেজের বিভিন্ন জায়গা। শিক্ষা দফতরে যেসব খামতি রয়েছে সেগুলি দ্রুত পূরণ করতে বলা হয়েছে বৈঠকে। এছাড়া হর্টিকালচার দফতরের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাগুলি তুলে ধরতে সচেতনতা প্রচারে জোর দিতে বলা হয়। মৎস্য দফতর নিয়ে আলোচনা করা হয়। তিস্তা, করলা ও জলঢাকা নদীর বাঁধের কাজের গতি নিয়ে আলোচনা করা হয় ও করলা নদীর ড্রেজিং নিয়ে পরিকল্পনা করা হয়েছে বলে জানালেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী।
আজকে মহকুমা স্তরের যে উন্নয়ন পর্যালোচনা কমিটি আছে, sub division level monitoring committee, তার মিটিং ছিল। সেটা আমরা সমস্ত দপ্তর ছিল। প্রত্যেকটি দপ্তরের যে উন্নয়নমূলক কার্যক্রম আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে সেগুলো তারা উপস্থাপিত করলেন। সেখানে কোথাও কোনো ইমপ্রুভমেন্ট দরকার আছে কিনা বা অন্য কোনো ডিপার্টমেন্টের কোনো কোঅপারেশন দরকার আছে কিনা, এগুলো নিয়ে মূলত বৈঠক ছিল। সমস্ত ডিপার্টমেন্ট নিয়েই কথা হয়েছে। আমরা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি, যেরকম ট্যুরিজম রিলেটেড আমরা এর আগেও আলোচনা করেছিলাম। ওনাদেরকে ট্যুরিজম প্রমোশনের আমাদের একটা সুযোগ রয়েছে জলপাইগুড়িতে, সেটা আমরা বলেছি যে যে ধর্মস্থানগুলো রয়েছে আমাদের, সেটাকে নিয়ে সার্কিট ট্যুরিজম করবার একটা এবং হেরিটেজ যে জায়গাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমাদের একটা সুযোগ রয়েছে, সেটা আমরা ওনাদেরকে বলেছি। এছাড়া এডুকেশন ডিপার্টমেন্টকে আমরা রিকোয়েস্ট করেছি যে এনরোলমেন্টের বিষয়টা একটু খতিয়ে দেখতে, কোথাও কোনো এনরোলমেন্ট নিয়ে স্টেপ নেওয়া যায় কিনা, যাতে এনরোলমেন্টটা আর একটু ভালো করে করা যায়, কোথাও কোনো গ্যাপ আছে কিনা সরকারি পরিষেবা পৌঁছানোর ক্ষেত্রে, সেটাও একটু সুপারভিশন করে মনিটরিং করে দেখতে বলা হয়েছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।